এক সাহাবী আল্লাহর নবীর কাছে এসেছে, আল্লাহর নবীর কাছে আইসা বলতেছে, হে নবী আমার, আপনার কাছে আমি একটি জিনিস শোনার জন্য এসেছি। আপনার কাছে যে দেও আসে দেও, ওই দেও আইসা যে আপনাকে গীত শোনায় গীত, ওই গীত শোনার জন্য আমি এসেছি। আল্লাহর নবী বুঝতে পেরেছেন এই সাহাবী কোরআন শোনার জন্য এসেছে, আল্লাহ তাআলার কালাম শোনার জন্য এসেছে। ওই সাহাবীটা ছিল গ্রাম্য সাহাবী, কিভাবে সে আমার নবীর কাছে উপস্থাপনা করবে সে বুঝে উঠতে পারতেছিল না। তার গ্রামের বাসায় সে বলতেছিল, হে নবী আমার, আপনার কাছে যে দেও আসে দেও, ওই দেও আইসা যে আপনাকে গীত শোনায়, ওই গীত শোনার জন্য আমি আপনার কাছে এসেছি। আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছেন এই সাহাবী কোরআন শুনতে এসেছে, আল্লাহ তাআলার কালাম শুনতে এসেছে। এই গ্রাম্য সাহাবীর কথা শুনে আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই কথায় রাগান্বিত না হয়ে, কষ্ট না পেয়ে তাকে মহাব্বতের সাথে কাছে ডাকলেন। কাছে ডাইকা তাকে হাত বুলিয়ে বলতেছে, হে সাহাবী আমার, আমার কাছে যে আসে সে কোনো দেও না দেও না, সে হলো ফেরেশতা কুলের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি সমস্ত নবীর কাছে গিয়েছিল, তিনি সমস্ত নবীর কাছে গিয়েছিল। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আয়েশা কোনো গীত শোনায় না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আয়েশা যা শোনায় সেটা হলো কালামুল্লাহ, ওহী, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার কাছে তার কালাম, আল্লাহ তাআলার কথা আমার কাছে শোনায়। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আয়েশা কোনো গীত শোনায় না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আয়েশা যা শোনায় সেটা হলো কালামুল্লাহ, আল্লাহ তাআলার কালাম। আল্লাহর কাছ থেকে ওহী নিয়ে আয়েশা আমার কাছে দিয়া যায়। ওই গ্রাম্য সাহাবীরা বলতেছে, আমি তো ওইটাই শুনতে আইছি, আল্লাহ তাআলার কোরআন ওইসা আমি শুনতে আইছি, ওই কোরআন ওই তুমি আমাকে শোনাও, ওই কোরআন ওই তুমি আমাকে শোনাও। আমার নবী আপনার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গ্রাম্য সাহাবীকে বলতেছে, তুমি বড়ই ভাগ্যবান ব্যক্তি, তুমি বড়ই ভাগ্যবান। এই তো কিছুক্ষণ আগে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে এসেছিল, আমার কাছে আয়েশা ছোট একটি সূরা ওহী দিয়ে চলে গেছে। আমার কাছে এই তো কিছুক্ষণ আগে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা ছোট একটি সূরা ওহী দিয়ে গেছে। যে সূরাটার ফজিলত এত বেশি বেশি, যে সূরাটার গুরুত্ব এত বেশি, যে সূরাটার ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি রেখেছে, এই সূরাটা যদি কেউ একবার পড়ে পবিত্র কালামুল্লাহ শরীফের দশ পারা কুরআন পড়ার সওয়াব তার আমলনামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি ওই সূরাটা দুইবার পড়বে তার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন বিশ পারা কোরআন পড়ার সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। যে ব্যক্তি এই সূরাটা তিনবার পড়বে তার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা এক খতম কোরআন পড়ার সওয়াব তার আমলনামায় মহান রব্বুল ইজ্জত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই সূরাটা ছয়বার পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দুই খতম কোরআন পড়ার সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি এই সূরাটা যেই ব্যক্তি এই ছোট সূরাটা নয় বার পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় তিন খতম কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি এই ছোট সূরাটা দশ বার পাঠ করবে, যেই ব্যক্তি এই সূরাটা দশ বার পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল ইজ্জত তার জন্য জান্নাতের মধ্যে একটা বালাখানা তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। এই সূরাটা আমি তোমাকে শোনাই। ওই গ্রাম্য সাহাবী বড়ই আগ্রহ নিয়া বড় আগ্রহ নিয়া আমার নবীর দিকে, আমার নবীর চেহারার দিকে মনোযোগী হইয়া তাকিয়ে আছে। আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সূরাটা একবার পড়লেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার নবী একবার পড়লেন, ওই সাহাবী বলতেছে আমার মুখস্থ হয় নাই, তুমি আবার পড়ো। আমার নবী আবার ওই সূরাটা আবার পড়লেন, আমার নবী এই সূরাটা আবার পড়লেন। ওই গ্রাম্য সাহাবী বলতেছে আবার পড়ো, এখনো আমার মুখস্থ হয় নাই। আমার নবী আবার পড়লেন। এখন ওই গ্রাম্য সাহাবী বলতেছে হ্যাঁ, এখন আমার মুখস্থ হয়েছে। এই সূরা যদি আমি পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন কি আমাকে আপনি যেই ফজিলতের কথা বলেছেন এই ফজিলত, এই সওয়াব কি আমাকে দিবেন কিনা? আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হ্যাঁ হ্যাঁ, তোমার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন এরকম সওয়াব তোমার আমল নামায় দিবেন। সুবহানাল্লাহ। এই ফজিলত শুনে ওই গ্রাম্য সাহাবীর ঈমান বেড়ে গেছে, তার ঈমানের জোর বেড়ে গেছে। সে তাকবীর দিতে শুরু করলো, সে ঈমানের তাড়নায় সে দাঁড়িয়ে তাকবীর দিতে শুরু করলো। নিয়ামাল ইলাহু ইলাহুনা, নিয়ামাল ইলাহু ইলাহুনা। আপনারা যেরকম ভাবে তাকবীর দেন, নারে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ, এরকম ভাবে ওই গ্রাম্য সাহাবী ইমানের তাড়নায় দাঁড়িয়ে তাকবীর দিতে শুরু করলো। নিয়ামাল ইলাহু ইলাহুনা, নিয়ামাল ইলাহু ইলাহুনা। এইভাবে সে দাঁড়িয়ে তাকবীর দিতে শুরু করলো। আমার আল্লাহ জিন্দাবাদ, আমার আল্লাহ কত ভালো, অল্প পড়ি দেয় বেশি, কম কম পড়ি দেয় অনেক অনেক বেশি। এভাবে ওই গ্রাম্য সাহাবী তাকবীর দিতে শুরু করলো। উপস্থিত সাহাবা কেরামরা দেখা সবাই খুশি হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দিত হইয়া খুশি হইয়া ওই গ্রাম্য সাহাবীকে জড়িয়া ধরলেন এবং আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, হে নবী আমার, এই সাহাবীর ইমানের তাড়না দেখা আমার মন খুশি হয়ে গেছে, আমি আনন্দিত হয়ে গেছি। আমার মন চাচ্ছে আমার বাড়িতে একটি গাভীন উটনি আছে, কিছুদিন পরে বাচ্চা দিবে, এই উটনিটা আমি এই সাহাবীকে হাদিয়া দিতে চাই, আপনি যদি অনুমতি দেন।
আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আব্দুল্লাহ বিন আউফ, তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি দাও। তখন আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ বাড়ির দিকে দৌড় দিলেন। বাড়িতে যাইয়া তার বিবিকে বলতেছে, বাড়িতে যাইয়া তার বিবিকে বলতেছে, হে বিবি আমার, এক গ্রাম্য সাহাবী আমার নবীর কাছে এসে তার ঈমান বেড়ে গেছে, আল্লাহ তাআলার প্রতি সে অনেক খুশি হয়ে গেছে। আল্লাহ তাআলার একটি ছোট সূরা আল্লাহ তাআলার কালাম শুনে তার ঈমান অনেক বেড়ে গেছে, তার প্রতি খুশি হইয়া আমার মন চাচ্ছে কিছু তাকে হাদিয়া দেওয়ার জন্য। হাদিয়া দিলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া যাবেন, এই জন্য আমার মন চাচ্ছে ওই গ্রাম্য সাহাবীটাকে কিছু হাদিয়া দেওয়ার জন্য। আমার বাড়িতে গাভীন একটা উটনি আছে, যে উটনিটা কিছুদিন পরে বাচ্চা দিবে, এই উটনিটাই তুমি যদি অনুমতি দাও তাহলে আমি এই উটনিটাই ওই সাহাবীকে হাদিয়া দিতে চাই। আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলতেছে, হে স্বামী আমার, হ্যাঁ অবশ্যই আপনি নিয়ে যান, তাড়াতাড়ি নিয়ে যান, ওই গ্রাম্য সাহাবীকে এই উটনিটা গিয়ে হাদিয়া দিয়ে দিন। আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু উটনিটা নিয়ে গেলেন। নিয়ে যাইয়া আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিলেন। আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উটনিটা দিয়া বলতেছেন, হে নবী আমার, আপনি আপনার হাতে আপনার হাতে এই উটনিটা এই গ্রাম্য সাহাবীকে দিয়ে দিন। আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার হাতে এই উটনিটা ওই গ্রাম্য সাহাবীর হাতে তুলে দিলেন। সুবহানাল্লাহ। তৎক্ষণাৎ আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার নবীর কাছে পাঠিয়ে দিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর কাছে আয়েশা বলতেছেন, হে আল্লাহর নবী, আব্দুল্লাহ ইবনে আউফ এখান থেকে যাওয়ার আগেই তাকে একটি সুসংবাদ দিয়ে দিন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কি পুরস্কার রেখেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আব্দুল্লাহ ইবনে আউফ উটনি হাদিয়া দিয়েছে এই গ্রাম্য সাহাবীকে একটি। আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য জান্নাতের মধ্যে উটনি ব্যবস্থা করে রেখেছেন উনাশি হাজারটি। সুবহানাল্লাহ। এই কথা উপস্থিত সকল সাহাবীরা শুইনা সকলেই বাড়ির দিকে দৌড় দিছে উটনি আনার জন্য।
যার যার বাড়িতে উটনি আছে সকলেই একটা একটা কইরা উটনি আনতে শুরু করলো হাদিয়া দেওয়ার জন্য ওই গ্রাম্য সাহাবীকে। যখন তারা সকলে উটনি নিয়ে আসতেছিল রাস্তার মধ্যে অনেকে বলতেছিল, এ তোমরা কোথায় যাচ্ছ উটনি নিয়া? এভাবে সকলে মিলে কোথায় যাচ্ছ উটনি নিয়া? তারা বলতেছে, একটা উটনি যদি হাদিয়া দেওয়া হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের মধ্যে উনাশি হাজারটি দিবেন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সে পেয়েছে। এই জন্য আমরা হাদিয়া দেওয়ার জন্য সকলে একটা একটা করে উটনি নিয়ে যাইতেছি। এইভাবে সকলে একটা একটা উটনি নিয়ে ওই গ্রাম্য সাহাবীটাকে হাদিয়া দিতে শুরু করলেন। এভাবে হাদিয়া দিতে দিতে হাদিয়া পাইতে পাইতে ওই গ্রাম্য সাহাবীটা এক হাজার উটনি হাদিয়া পেয়ে ফেললেন। সুবহানাল্লাহ। মদিনা থেকে যখন ওই গ্রাম্য সাহাবী এক হাজার উটনির বহর নিয়া বাড়ির দিকে রওনা হলেন, রওনা হওয়ার সময় তিনি বলতেছেন, তার জবান থেকে বলতেছেন, হে মুহাম্মদ, তোমার আল্লাহ তোমার সৃষ্টিকর্তা দুনিয়ার মধ্যে অল্প পড়ার কারণে এতগুলো দিয়েছে, না জানি ওই হাসরের ময়দানে কতগুলো দিবেন। সুবহানাল্লাহ। হে মুসলমান, কুরআন এমন একটা জিনিস, কুরআন এমন একটা কোরআন আল্লাহ তাআলার কালাম, যে এই কালামের সাথে সম্পর্ক করবে, যে এই কালামের সাথে মহাব্বত করবে, যে এই কালামুল্লাহ শরীফ পড়বে, তার সম্মানে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যেও বাড়ায় দিবেন, হাসরের ময়দানে তো বেড়েই যাবে। যে এই কোরআনের সাথে মহাব্বত করবে, যে এই কোরআন পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান দুনিয়ার মধ্যেও দিবেন, আখিরাতের মধ্যে তো দিবেনই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কোরআন বেশি বেশি পড়ে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার মতো তৌফিক দান করুন, আমিন।